আলহামদুলিল্লাহ, কথা বলা অলিভ রিংনেকটা আজকে পাঠিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের অ্যাভিয়ারি থেকে এক পেয়ার অলিভ রিংনেক ঢাকা কল্যাণপুরের উদ্দেশ্যে পাঠাবো আমরা। তো ভিউয়ার্স সাথে থাকুন, দেখুন আমরা কিভাবে পাখিটি পাঠাই। এবং ভাইয়াকে অশেষ ধন্যবাদ আমাদের উপর ট্রাস্ট রেখে ফুললি প্রিপেইড পেমেন্ট করার জন্য। এই অলিভ রিংনেক পেয়ারটির বৈশিষ্ট্য হচ্ছে পেয়ারটির মেল ফিমেল দুইটিই কথা বলে। মেলটি একটু বেশি কথা বলে, ফিমেলটি একটু কম কথা বলে। মেলটি আগে ফুল টেম ছিল। তো ভিউয়ার্স চলুন আমরা পাখিটি প্যাক করে ভাইয়ার উদ্দেশ্যে পাঠাই। ভিউয়ার্স, আমরা অলিভ রিংনেক পেয়ারটির ফিমেল পাখিটিকে ধরে নিয়েছি। পাখিটি আপনারা দেখতে পাচ্ছেন বিগ সাইজ। এই পাখিটার আইরিশটা লাল কালারের, হয়তো স্প্লিটিনও হইতে পারে, এটা সঠিক বলা যাচ্ছে না। ফিমেলটা কথা বলে, নন টেম। পেয়ারটির দেখেন চোখ, পাখিটির চোখ, ঠোঁট, বডি ফিটনেস, প্রত্যেকটা পায়ের নখ, ভেন্ট, টেইল একদম ক্লিয়ার আছে। তো আমরা পাখিটিকে ক্যারিং এ দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। ফিমেলটাকে আমরা ক্যারিং এ দিয়ে দিয়েছি, এবার মেলটাকে আমরা ধরে নিব। ভিউয়ার্স, এবার আমরা অলিভ রিংনেকের মেল পাখিটা ধরে নিয়েছি। এই যে মেলের গলায় মালা আছে, একদম রাউন্ড বডি। পাখিটার চোখ, ঠোঁট, পায়ের নখ, পা, ভেন্ট একদম অল ক্লিয়ার। এবার আমরা এই মেল পাখিটাকে ক্যারিং এ দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমরা মেল ফিমেল দুইটা পাখিকেই ক্যারিং এ দিয়ে দিয়েছি। অনেক জায়গা আছে, আশা করি সেফলি যাবে।
তো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমাদের পাখিটি প্যাক করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কুষ্টিয়া মজমপুর বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে রওনা দেব, সেখান থেকে ঢাকা কল্যাণপুরের বাসে তুলে দেব। তো ভিউয়ার্স, আমরা পাখিটা নিয়ে রওনা হয়ে গিয়েছি। মজমপুরে যে প্রায় কাছাকাছি চলে এসেছি। এখন আশা রাখছি আমরা একটা বাস পাবো। এই যে আমাদের ব্যাগে পাখিটা রয়েছে। তো ভিউয়ার্স, আল্লাহর রহমতে আমরা এসে বাসটা পাইছি। আর একটু হলেই বাসটা চলে যাইতো। সুপারভাইজার ভাইকে আমরা টাকা এবং পাখি দিয়ে বুঝিয়ে দিলাম। তো ভাই এই যে পাখিটা সেফলি রাখতেছে, আলহামদুলিল্লাহ। আমরা আরেকটু হইলে হয়তো বাসটা মিস করতাম। তো ভিউয়ার্স, এই ছিল একটা ছোট্ট সেল আপডেট। আপনাদের আবার মনে করিয়ে দিতে চাই, যদি কোয়ালিটি ফুল পাখি প্রয়োজন হয় Nafiz Aviary Kushtia র সাথে যোগাযোগ করবেন। আমরা বেস্ট কোয়ালিটি পাখিদের দেওয়ার ট্রাই করি। আর এরকম আপনাদের যদি পাখি সংবলিত আপডেট পছন্দ হয় তাহলে আপনারা আমাদের পেজটি ফলো এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।